মানুষের কাজ কীভাবে সুন্দর হয়? কাজ তখনই সুন্দর হয় যখন মন সেই কাজকে ভালোভাবে সুন্দরভাবে নেয়, মন থেকে কাজের সূচনা তৈরি হয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস 2445 নম্বর, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। বুখারী মুসলিমের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ তোমাদের দেহ দেখেন না, তোমাদের আকৃতি, আকার আকৃতি, চেহারার বৈশিষ্ট্য আল্লাহ পাক দেখেন না। কে কালা কে ধলা, কে দেখতে সুন্দর কে দেখতে সুশ্রী, কে বিশ্রী কে কুশ্রী, কে বিউটিফুল কে অট, এগুলো আল্লাহ পাক দেখেন না। প্রশ্ন হলো, তাহলে আমার আল্লাহ কি দেখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ পাক দেখেন মানুষের অন্তর, আল্লাহ পাক দেখেন মানুষের অন্তর। আমার দিল আল্লাহ পাক দেখেন। দিলে আমি কাজটাকে কেমন করে প্ল্যান নিয়েছি, আমি আল্লাহকে কতটা ভালোবাসি, আল্লাহ দেখেন। মানুষ যখন আল্লাহর জিকির করে, আমার দিল কি সেটা ভালো লাগে না খারাপ লাগে? কারো আছে আল্লাহর নাম জোরে শুনলে ভালো লাগে না, আছে না নাই? নবীর নাম, আল্লাহর নাম, কোরআনের নাম, কোরআনের শব্দগুলো জোরে শুনলে তাদের ভালো লাগে না, অ্যালার্জি চুলকানি শুরু হয়ে যায়। নিঃসন্দেহে বলা যায় তার ইমানের মধ্যে ঘাপলা আছে না নাই? কারণ মানুষ যাকে ভালোবাসে তার নাম শুনতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ পাক বলছেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তিনি দেখেন তোমাদের দিল। এটা কেন বললেন নবীজি? কি চমৎকার দার্শনিক তথ্য নবীজি আমাদের সামনে উপস্থাপন করলেন। দ্বিতীয় নম্বর নবীজি দেখেন ওয়া আমালিকুম, এবং তোমাদের আমল। দিল দেখেন, আমল দেখেন, দিলের দ্বারাই তো আমল শুরু হয়। আবার আমলটাকে আলাদা কেন উল্লেখ করলেন? মুহাদ্দিসিন কেরাম এই প্রশ্ন উত্থাপন করেছেন। এখান থেকে সকল বেদাতের দরজা বন্ধ করে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কীভাবে? দিল থেকে কাজ করার প্রেরণা জাগ্রত হয়, কাজটাকে সুন্দর করার প্ল্যান গ্রহণ করা হয়।
কাজ করবেন আপনি ভেবেছেন, কাজ সুন্দর করবেন, সেটাও নিয়ত করেছেন, কিন্তু কাজটাকে কমপ্লিট করতে গেলে কোন পদ্ধতি অবলম্বন করবেন? এই জন্য আল্লাহ পাক তার নবীর জবান দিয়া উম্মতকে শিখাইয়া দিলেন যে আল্লাহ পাক তোমার দিল দেখার সাথে সাথে তোমার আমলটাও দেখবেন। কেন দেখবেন? আমল দেখার প্রয়োজন কি? আল্লাহ পাক এই জন্য আমল দেখবেন যে আমলটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার পদ্ধতি অনুযায়ী হচ্ছে কিনা, আমার নবীর দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী আমল হচ্ছে কিনা, সেটাকেও ফলো আপ করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাও আল্লাহ পাক কোট করবেন, নোট করবেন, সংরক্ষণ করে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে লাইভ টেলিকাস্ট দেখানোর জন্য রেখে দেবেন। তিনি কি করেছেন সব দেখতে পারবেন।